আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক ভাইরাই আমাকে কমেন্ট করেন বা মেসেজ করছেন, ভাই আমি রঙের কাজ জানি, আমি এই কাজ জানি, বাট এই কাজটা আমি কিভাবে কোথায় খুঁজে পাবো যদি একটু বলতেন। অনেকরে রেসপন্স বা উত্তর দিছি যে ভাই এমনি এমনি, কিন্তু এইরকম দেখছি যে সংখ্যা অনেক, অনেকেই জানেন না যে অ্যাকচুয়ালি এজেন্সির মাধ্যমে কাজ খুঁজতে হয় বা এজেন্সি কোথায়, এটা অনেকেই জানেন না। তো যেই কারণে আজকের এই ভিডিও বানানোর আপনাদের আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করব যে কোথায় কিভাবে পাবেন। ইতালিতে আপনার কাজের এজেন্সিগুলো, এটা কিন্তু এমন না যে শুধু আমি যে এলাকায় থাকি এই এলাকায় এই কাজের এজেন্সি আছে, আপনারা রোমে থাকেন, নাপোলি থাকেন, পালেরমো থাকেন, ওই এলাকায় নাই না, বিষয়টা এমন না। যে একটা এজেন্সি যেমন উমানা, এটা একটা কি বলে ইতালিয়ান একটা ইন্টারন্যাশনাল কাজের এজেন্সি। উমানা এই শহর আছে, আপনার শহর আছে, হয়তো আপনারা জানেন না, হয়তো আপনারা জানেন না, চিনেন না, যে এই কারণে। যেমন নাম বলি কিছু, উমানা আছে, মেন পাওয়ার আছে, আদেক্কো আছে, রানিস্তাদ আছে, মাওয়া আছে, আলি আছে। তবে ফেমাস উমানা, আদেক্কো, রানিস্তাদ, জি গ্রুপ, মেন পাওয়ার, এটি ফেমাস। এটি ইতালির যে কোনো শহরেই আছে, হয়তো আপনারা চিনেন না। এখন নতুন ভাই ব্রাদার এজেন্সিগুলো চিনেন না, খুঁজবেন কিভাবে? আমি আপনাদের সুবিধার্থে এজেন্সির নামগুলা স্ক্রিনে বা আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো। এবং আপনাদের করণীয় কি, আপনারা এই নামগুলা গুগলে গিয়ে লিখবেন যে উমানা, উমানা লিখবেন, আপনি যে এলাকায় আছেন ওই এলাকার অলরেডি এজেন্সির ঠিকানা সহ কোথায় কোন জায়গায় আপনার এখান থেকে কত কিলোমিটার আপনি সব দিয়ে দিব, দেখাইবো সামনে। আপনি জাস্টলি আপনার যে গুগল ম্যাপ যেটা নাভিগেটর আছে ওইটাই ধইরা, ওইটাই ক্লিক করলে ওইটা ধইরা আপনি এজেন্সিতে হাইটা সাইকেল না গাড়িতে যেভাবে হোক যাইতে পারবেন। আপনি চিনবেন, কাউকে বলা লাগবে না, কাউকে বলা লাগবে না এই এজেন্সিটা কোথায় বা কোন জায়গায়। সত্যি কষ্টদায়ক যে একটা ভাই আমাকে বলছে যে ভাই আমি এক বাইরে, এই ভাই হয়তো এই নাপোলি থাকে, এক ভাই এজেন্সির মাধ্যমে কাজ করছে, ওই ভাইরে জিজ্ঞেস করছে এজেন্সি কোথায়, ওই ভাই বলে তাকে উত্তর দিচ্ছে ভাই আপনি এটি করতে পান কনে, এইখানে কোনো এই ধরনের কোনো এজেন্সি নাই। সত্যি মানতে কষ্ট হয় যে এখনও এই ধরনের চিন্তা আপনার লোক আছে। এইসব এজেন্সি আপনার সব জায়গায়, ইতালির যে কোনো প্রান্তে যাবেন এজেন্সিগুলো আছে। আর এখন কেউ ডিরেক্টলিভাবে কাউকে কন্ট্যাক্ট করতে চায় না, শত দিয়ে এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করতে চায়, করে। আর এটা 100-র মধ্যে 99টা ফ্যাক্টরি, রেস্টুরেন্ট বা যে কোনো প্রতিষ্ঠান চায় এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করতে। তো এটা নাই বললে ভুল হবে। আপনাদের আমি এই এজেন্সির নামগুলো দিয়ে দিতেছি, আপনারা নিজেরা নিজেরাই গুগলে ট্রাই করবেন, লিখবেন, লেখে লেখে যাবেন, যায় না কাজের আবেদন করবেন। আর কাজের আবেদন করতে গেলে কিন্তু অবশ্যই আপনার একটা চিবি থাকতে হইব, যেটাকে বলে বায়োডাটা বা ইতালিয়ান ভাষা বলে কুরিকুলুম, এটা রেডি থাকতে হইব। আর এটা যদি কারো রেডি না থাকে, আমার এর আগের ভিডিও যারা দেখেন নাই তারা ওই ভিডিওতে দেখে আসবেন যে কীভাবে কীভাবে রেডি করতে হয়, ওইখানে ডিটেলস সব বলা আছে। রেডি করে তারপরে কাজের এজেন্সিতে যাবেন, যাই না আপনি কাজের আবেদন করবেন। কারণ ইন্টারনেটের জামানা, সব নেটের মাধ্যমে দেওয়া আছে, জাস্টলি একটু ইউজ করেন, ব্যবহার করেন, দেখবেন আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, কাউকে জিজ্ঞেস করতে হবে না। এরপরেও কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো কিছু জানা থাকে, আপনারা আমার ভিডিওতে বা আমার পোস্ট আমার এর মধ্যে কমেন্ট করবেন। আমার সাধ্যে যতদূর করলে আমি আপনাদের ইনফরমেশন বা সহযোগিতা করার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।